কাল তোমাদের মাকে একবার নিয়ে এসো।
হ্যাঁ নিশ্চয়ই, মা তো আসবেনই। আমার বিয়েতে মা আসবে না তা কি হয়? আসলে আমার মাই আমার জীবনের সব। আমার মাই আমার মা, আমার মাই আমার বাবা। ছোটবেলা থেকে বাবাকে সেভাবে তো পাইনি, তাই মায়ের মধ্যে দিয়েই আমি জীবনের সবটা পেতে চেয়েছি জানেন। আমার বিয়েতে এরকম একটা ইম্পর্টেন্ট দিনে মা আসবেন, আসবেন।
আমরা তাহলে আসছি।
আসি।
একবার একবার তোমার মাকে দেখতে চাই। হয়তো আমাকে চিনতে পারবে না, কিন্তু আমি তো চিনতে পারবো। যতই বয়স হোক না কেন, একটা মানুষ তো আর এক জীবনে সম্পূর্ণ বদলে যায় না। তোমাকে অনেক ছোট দেখেছিলাম, তাই চিনতে পারলাম না। তুমি এখন যুবক, কিন্তু তোমার মা, তোমার মাকে আমি ঠিকই চিনতে পারবো।
ওং বিষ্ণু ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বহু চক্ষুরাততং।
সাধুজি এলেন না তো?
আছেন উনি, এদিক ওদিক কোথাও আছে।
ঠাকুরমশাই, সবকিছু কিন্তু নিয়ম মেনে করবেন, মানে মালা বদল থেকে শুরু করে সবকিছু, যেরকম ভাবে মন্দিরে বিয়ে হয়।
ওই তো, ওই তো ছেলে মেয়ে দুটি এসে গেছে। আজ ওদের বিয়ে। যুধাজিৎ, যুধাজিৎকে আমার আত্মজ। ওর মাকে যে আসতে বলেছিলাম, কই দেখছি না তো। নিশ্চয়ই মাও এসেছে, তার সঙ্গে আমার দেখা হবে। যদি সে হয়, তাকে দেখে নিশ্চয়ই আমি চিনতে পারবো। যা বর্ণনা দিয়েছিল তাতে তো মনে হচ্ছে যুধাজিৎই আমার ছেলে, কিন্তু কোন লজ্জায় মুখ দেখাবো আমি? সারা জীবন তাদের কাছে ফেরা হয়নি, কোনো দায়িত্ব নিইনি। আচ্ছা, আমার কি চলে যাওয়া উচিত? কিন্তু একবার শেষবারের মতো না দেখে যাব কি করে? আমি বরং এখানেই থাকি, ও ওদিকে আর যাব না।
উনি যে বললেন আমাদের হাতে হাত মিলিয়ে দেবেন। বলছি পুরোহিত মশাই বা উনি কোথায়? উনি তো এলেন না।
উনি কিন্তু বলেছিলেন এখানে থাকবেন, দেখছি না কোথাও।
আসবেন আসবেন, আছে অন্য কোথাও।
গুড্ডি, বিয়ের নিয়ম টিয়মগুলো আগে হোক, সাধু বাবা আছেন, দেখা হয়ে যাবে পরে, পরে সাধু বাবার কথা হবে, আগে বিয়েটা ঠিক মতন করে হোক। হ্যাঁ দাদা, আপনি গুড্ডিকে সম্প্রদান করবেন তো?
কন্যা কি কোনো জিনিস যে তাকে সম্প্রদান করতে হবে?
ফাইনালি এতদিন পর তোমাদের বিয়েটা হচ্ছে, আমার যে কি ভালো লাগছে না বলে বোঝাতে পারবো না। এই বলছি ওদের ওই শুভ দৃষ্টি মালা বদল এগুলো হবে না? এই অনুজ, যুধাজিৎকে দেখো, একদম নতুন বর নতুন বর, কি সুন্দর লাগছে। আর গুড্ডিকেও কিন্তু বেশ মিষ্টি লাগছে। নতুন বরকনের মধ্যে একটা আলাদা ব্যাপার থাকে না?
মামনি, তোমার বিয়ে হচ্ছে?
এসো তুমি এদিকে এসো, আমার কাছে এসে বসো।
যাও।
কই, এবার শুভদৃষ্টি হবে?
কাকিমা, কোথায় যাচ্ছ তুমি?
আমি মিঠি, ছেলের শুভদৃষ্টি, ছেলের বিয়ে তো দেখতে নেই, ওই জন্য আমি এখানে থাকতে চাইছি না। তোমরা সব বিয়ে টিয়ে মেটাও, আমি একটু ওদিকটা ঘুরে আসি।
আচ্ছা।
হ্যাঁ।
এই অনুজ, এই বলছি ওদের একটা ছবি তোলো না।
অনুজ,
হ্যাঁ
ওদের একটা ছবি তোলো না।
হ্যাঁ।
আরে তাকাও তাকাও, লজ্জা পেলে হবে নাকি? আরে না, লজ্জা পেতে পারবে না, আরে তাকাও। আরে আজকে কেউ লজ্জা পায় নাকি? আচ্ছা একটা কথা বলি, এই যে এত অনুষ্ঠান হচ্ছে, সব রিচুয়াল হচ্ছে, এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, একটু গান হবে না এতে? একটু গান টান হোক।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে চতুর দোলাতে। মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বউয়ের নোলক দোলে না। ঘুমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজু দোলে না। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না, লজ্জাবতী কোনে বউয়ের নোলক দোলে না। কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল, দেখে নে কে এলো ছাদনা তলাতে। মালা বদল হবে রাতে, আজ মালা বদল
এতস্যৈ সবস্ত্র শালঙ্কৃতা ওই কন্যায় নম। এতে গন্ধ পুষ্পে সবস্ত্র শালঙ্কৃতা ওই প্রজাপতি।
দেখেছো, এতবার করে বললাম, সাধুজি তো এখনো এলেন না।
গুড্ডি, খুব সুখে সংসার করিস, খুব আনন্দে থাকিস, আমাদের খুব ভালো লাগবে রে।
সুখী হও গুড্ডি, খুব ভালো থেকো। আমি সত্যি মনে প্রাণে চাই তুমি খুব ভালো থাকো। তোমার একটা এরকমই তো জীবন পাওনা ছিল। এই জীবনে তো তোমার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ রইল না। এই জীবনে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক আর হলো না। একটা সম্পর্কহীন সম্পর্কতে থেকে গেলাম আমরা।
গুড্ডি গুড্ডি।